রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 7-এর 26 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। যারা ভগবানকে অজ অবিনাশী বলে মানে না, তাদের সম্মুখেই ভগবানের মায়ার আবরণ থাকে, কিন্তু ভগবানের সম্মুখে সেই আবরণ থাকে না। পরবর্তী শ্লোকে সেটি বর্ণনা করা হয়েছে। বেদাহম সমতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ ন কশ্চন। অর্থাৎ হে অর্জুন, যারা অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে এবং ভবিষ্যতে হবে, সেই সকল প্রাণীকে আমি জানি, কিন্তু আমাকে ভক্ত ব্যতীত কেউ জানে না। এখানে ভগবান প্রাণীদের পক্ষে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন বিশেষণ দিয়েছে, কিন্তু তার ক্ষেত্রে অহম বেদ পদের দ্বারা শুধুমাত্র বর্তমান কালেই প্রয়োগই করেছেন। তার অর্থ ভগবানের কাছে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তিনি বর্তমান কাল। সুতরাং অতীতকালের প্রাণী হোক বা ভবিষ্যতেরই হোক অথবা বর্তমানেরই হোক, সবই ভগবানের কাছে বর্তমান হওয়ায় ভগবান সকলকেই জানেন। অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান এই তিন কাল হয় কেবল প্রাণীদের কাছে, ভগবানের কাছে নয়। যেমন সিনেমা দর্শনকারীদের কাছে অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালের পার্থক্য থাকে, কিন্তু সিনেমার ফিল্মে সব কিছুই বর্তমান কাল। তেমনি প্রাণীদের দৃষ্টিতে অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালে প্রভেদ থাকে, কিন্তু ভগবানের দৃষ্টিতে সব কিছুই বর্তমান থাকে। কারণ সকল প্রাণী কালের অন্তর্গত এবং ভগবান কালাতীত। দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি পরিবর্তনশীল, আর ভগবান চিরকাল একইভাবে বিরাজ করেন। কালের অন্তর্গত সমস্ত প্রাণী জ্ঞান সীমিত হয়, আর ভগবানের জ্ঞান অসীম। এইসব প্রাণীর মধ্যে কেউ যদি যোগাভ্যাস দ্বারা জ্ঞান বৃদ্ধি করেন, তাহলে তিনি যুঞ্জান যোগী হন এবং যখন যা জানতে চান তখন সেটি জানতে পারেন। কিন্তু ভগবান হলেন যুক্ত যোগী, অর্থাৎ কোনো যোগ অভ্যাস না করে তিনি জীব মাত্রে এবং জগৎ মাত্রে সব কিছু সর্বদা সর্বত্রই জেনে থাকেন। অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের সকল জীব সর্বদা ভগবানেই অবস্থান করে। ভগবান থেকে কখনো তারা পৃথক হতে সক্ষম নয়। ভগবানও এই জীব সকলকে পৃথক করে দিতে পারেন না।
সুতরাং প্রাণীরা যে স্থানেই থাকুক তারা কখনো ভগবানের চোখে আড়ালে যেতে পারেন না। মাম তু বেদ ন কশ্চন বলার অর্থ হলো এই যে পূর্ব শ্লোকে কথিত মূঢ় ব্যক্তিদের মধ্যে কেউ আমাকে জানে না, অর্থাৎ আমাকে অজ এবং অবিনাশী বলে মানে না, বরং সাধারণ মানুষের ন্যায় জন্ম মরণশীল বলে মনে করে। সেই মূঢ়দের কেউই আমাকে জানে না, কিন্তু আমি সকলকে জানি। যেমন বাঁশের চিক দরজায় লাগাতে ভেতর থেকে বাইরে স্পষ্টভাবে দেখা যায়, কিন্তু বাইরের লোক শুধু ওই ঝোলানো চিককেই দেখতে পায়, ভেতরের লোকেদের নয়। তেমনি যোগমায়া রূপ চিকের দ্বারা ভালোভাবে আবৃত থাকায় ভগবানকে মূর্খ ব্যক্তিরা দেখতে পায় না, কিন্তু ভগবান সকলকেই দেখে থাকেন। এখানে একটি প্রশ্ন আসতে পারে যে ভগবান যখন ভবিষ্যৎকালের সব প্রাণীকেই জানেন, তাহলে কার মুক্তি হবে আর কে আবদ্ধ থাকবে তাও জানেন। কারণ ভগবান সর্বজ্ঞ, অতএব তিনি যার মুক্তির কথা জানেন সে মুক্ত হবে, আর যার বন্ধনের কথা জানেন সে আবদ্ধ হয়েই থাকবে। ভগবানের এই সর্বজ্ঞতায় মানুষের মুক্তি তো পরাধীন হয়ে যায়, আর চেষ্টা সাধ্য থাকে না। এর উত্তর হলো এই যে ভগবান নিজে অনুগ্রহ করে মানুষকে অন্তিম জন্ম দিয়েছেন। এখন এই জন্মে সে তার উদ্ধার সাধন করবে না পতনের দিকে যাবে তা তার উপরই নির্ভর করে। তার উদ্ধার বা পতনের ব্যবস্থা ভগবান করেন না। এই অধ্যায়ের 19তম শ্লোকে ভগবান বলছেন যে বহু জন্মের পর যে মানুষ এই অন্তিম জন্মে বাসুদেবেই সব এইভাবে আমার শরণাগত হয়, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। এর তাৎপর্য হলো এই যে মনুষ্য দেহ প্রাপ্ত সমস্ত প্রাণী এই স্বাধীনতা থাকে যে তারা তাদের অনন্ত জন্মের সঞ্চিত কর্মগুলি ক্ষয় করে ভগবানকে প্রাপ্ত করতে পারে। তারা নিজেদের মুক্তি লাভ করতে সক্ষম। যদি মেনে নেওয়া হয় যে কোনো প্রাণী কি গতি পাবে, ভগবানের সেইরূপ সংকল্প আছে, তাহলে মানুষের নিজ উদ্ধার লাভের আর কোনো স্বাধীনতাই থাকে না। এবং এইরূপ কারো ওরূপ কারো নয়, ভগবান সাধু সন্ত গুরু প্রভৃতির এইরূপ উপদেশেরও কোনো অর্থই থাকে না। তাছাড়াও যে যে ব্যক্তি যে যে দেবতার উপাসনা করতে চায়, আমি তাদের শ্রদ্ধায় সেই সেই দেবতার প্রতি অচলা করে দিই এবং মৃত্যুকালে মানুষ যে যে ভাব স্মরণ করে দেহ পরিত্যাগ করে সে সেই ভাবই প্রাপ্ত হয়। এইভাবে আরাধনা ও অন্তিমকালের স্মরণ করার স্বাধীনতাও থাকে না, যা ভগবান মনুষ্য মাত্রকেই দিয়েছেন। অহেতুকী কৃপা প্রদানকারী প্রভু জীবকে মনুষ্য দেহ প্রদান করেন, যাতে জীব মনুষ্য দেহ লাভ করে স্বাধীনভাবে নিজের কল্যাণ করতে পারে। গীতার একাদশ অধ্যায়ে 33তম শ্লোকে ভগবান অর্জুনকে যেমন বলেছেন, আমা কর্তৃক এরা আগেই বধ হয়েছে, তুমি শুধু নিমিত্ত হও। এইভাবেই প্রতিটি মানুষকেই বিবেক এবং উদ্ধারের পূর্ণ সামগ্রী দিয়ে ভগবান জানিয়েছেন যে তুমি নিজের উদ্ধার করো, অর্থাৎ নিজের উদ্ধারের জন্য তুমি নিজেই নিমিত্ত হও, তোমার ওপরে আমার কৃপা আছে। এই মনুষ্য দেহ রূপ নৌকা প্রাপ্ত হয়ে কৃপারূপী অনুকূল বাতাসে যে ভবসাগর পার না হয়, অর্থাৎ উদ্ধার লাভ না করে, সে ব্যক্তি আত্মঘাতী হয়। গীতাতেও ভগবান বলেছেন যে ব্যক্তি পরমাত্মাকে সর্বত্র সমভাবে পরিপূর্ণরূপে দেখে সে নিজেকে হত্যা করেন না, তাই সে পরম গতি লাভ করে। এতেও প্রমাণিত হয় যে মনুষ্য দেহ প্রাপ্ত হলে নিজেকে উদ্ধার করার অধিকার, সামর্থ্য, বুদ্ধি ইত্যাদি সমস্ত সামগ্রী পাওয়া যায়। এইরূপ অমূল্য সুযোগ পেয়েও যারা নিজেদের উদ্ধার না করে তারা নিজেদের হত্যা করে। এতেই তাদের জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয়। জীব যদি এই মনুষ্য দেহ লাভ করে শাস্ত্র ভগবানের বিরুদ্ধ পথে না যায় এবং প্রাপ্ত সামগ্রীর সৎ উপযোগ করে, তবে তার মুক্তি স্বতঃসিদ্ধ, এতে কোনো বাধাই আসতে পারে না। মানুষকে খুব সতর্কতার সঙ্গে লক্ষ্য রাখতে হয় যে ভগবান কৃপা পরবশত হয়ে যে সামর্থ্য, বুদ্ধি ইত্যাদি সামগ্রী প্রদান করেছেন সে যেন তার অসৎ ব্যবহার না করে, ভগবানের বিরুদ্ধের পথে না চলে যায়। এই অটল সিদ্ধান্ত নিয়ে তাকে চলতে হবে। যদি নিজের অসাবধানতায় কখনো ভুল ত্রুটি হয়েও যায়, তবে মনে তার জন্য অনুশোচনা জন্মায় এবং ভগবানের কাছে সে প্রার্থনা করে, হে প্রভু, আমার ভুল হয়েছে, আর কখনো এরূপ ভুল করব না। হে প্রভু, বল দাও আর যেন কখনো তোমার সিদ্ধান্তের প্রতিকূল কাজ না করি। তাহলেই এর প্রায়শ্চিত্ত হয় এবং ভগবানের কৃপার লাভ হয়। মানুষের অসামর্থ্য দুভাবে হয়। একটি অসামর্থ্য ভাব হলো তার অক্ষমতা। যেমন কোনো ব্যক্তি তার ভৃত্যকে বলে, যদি এই বাড়িটি তুলে নিয়ে 1 মাইল দূরে রেখে এসো, সে কি সেটি করতে সক্ষম হয়? হয় না। অপর অসামর্থ্য হলো সামর্থ্য বা ইচ্ছা থাকা সত্ত্বেও প্রমাদবশত না করা। এই অসামর্থ্য সাধকদের মধ্যে হয়। এটি দূর করার জন্যই সাধকদের ভগবানের নিকট প্রার্থনা জানাতে হয় যে হে প্রভু, আমি এমন প্রমাদ যাতে কখনো না করি, আমাকে সেই শক্তি দাও। ভগবানেরই প্রদত্ত স্বাধীনতার জন্য ভগবান কখনো এমন সংকল্প করতে পারেন না যে এই জীবেরই এতবার জন্ম হবে। কেবল তাই নয়, চর অচর অনন্ত জীবের জন্য ভগবান এমন সংকল্প করেন না যে তাদের অনেক জন্ম হবে। তবে একটি কথা ঠিক যে মানুষ ছাড়া অন্যান্য প্রাণীদের পরম্পরাগতভাবে কর্মফলের প্রবাহ লেগে থাকে, আর যার জন্য এরা বারংবার জন্ম মৃত্যু বরণ করে। এই কর্মফল ভোগের প্রবাহের মধ্যে থেকে কোনো জীব কোনো কারণবশত মনুষ্যদেহ বা অন্য কোনো যোনিতেও যদি প্রভুর চরণাশ্রিত হতে পারে, তাহলে ভগবান তার অনন্ত জন্মের পাপ দূর করে দেন। এখানে প্রশ্ন হতে পারে যে ভগবান যখন সকল জীবকেই জানেন, তখনই তিনি যাকে বদ্ধ বলে জানেন সেই বদ্ধ থাকবে, আর যাকে মুক্ত বলে জানেন সেই মুক্ত হবে। কেননা ভগবানের জ্ঞান নিত্য। এই প্রশ্নে আসলে জাগতিক অস্তিত্ব ও গুরুত্বই প্রকাশ পায়। প্রকৃতপক্ষে ভগবান এবং মহাত্মা উভয়ের দৃষ্টিতে জগৎ সংসার নয়, শুধু ভগবানই বিরাজমান। বাসুদেবম সর্বম। আমরাই অহংকারবশত জগৎ সংসারকে অস্তিত্ব গুরুত্ব প্রদান করে থাকি। তাই ভগবান আমাদের ভাষাতে অতীত, ভবিষ্যৎ, বর্তমানের কথা বলেছেন। তিনি আমাদের ভাষাতেই যদি কথা না বলেন তাহলে আমরা তা বুঝব কি করে? যেমন আমাদের ইংরাজি ভাষা শেখানোর মাস্টার মহাশয় যদি ইংরাজিতেই কথা বলেন তাহলে আমরা ইংরাজি আর শিখতে পারবো না। ভগবানের জ্ঞান নিত্য, সব কিছুই ভগবানেরই অন্তর্গত, তার জ্ঞানের বাইরে কিছুই নেই। ভগবানের জ্ঞানে তিনি ছাড়া আর কিছুই নেই। মত্ত পরতরম নান্যাৎ কিঞ্চিদস্ত ধনঞ্জয়। জীবই অহংবশত জগৎ ধারণ করে আছেন, সুতরাং বন্ধন ও মোক্ষ দুটি জীবের দ্বারা সৃষ্ট। তত্ত্বত বন্ধন নেই, মোক্ষও নেই, শুধুমাত্র পরমাত্মাই আছেন। দুবার চ ব্যবহারের তাৎপর্য হলো যে কোনো কালই স্থায়ী নয়। অতীতও সর্বদা থাকে না, বর্তমানও সর্বদা থাকে না, আর ভবিষ্যতও সর্বদা থাকে না। থাকেন কেবল ভগবান। যেমন অতীত ভবিষ্যৎ এখন নেই, তেমন বর্তমান কালও নেই। অতীত ও ভবিষ্যতের সন্ধিক্ষণকেই বলা হয় বর্তমান। পাণিনি ব্যাকরণের এটি হলো সূত্র, বর্তমান সামীপ্য বর্তমান বদ্ধা, অর্থাৎ বর্তমান সমীপ্যকে বর্তমানের মতো মনে হয়। যেমন অতীত বলে ধরা হয় আমি এখনই এসেছি, ভবিষ্যতে কাজ ধরে বলা হয় আমি এখনই যাচ্ছি। একে বলা হয় বর্তমান সামীপ্য। প্রকৃতপক্ষে বর্তমান সামীপ্যকে বর্তমান বলা হয়। বাস্তবে বর্তমান কাল বলে যদি কিছু থাকতো তাহলে তা কখনোই অতীতে পরিণত হতো না। প্রকৃতপক্ষে কাল বর্তমান নয়, ভগবানই বর্তমান। তাৎপর্য হলো এই যে, যা প্রতি মুহূর্তে বদলায় তা বর্তমান নয়, কিন্তু যা বদলায় না তাই বর্তমান। তাই ভগবান শ্লোকটির প্রারম্ভে বর্তমান ক্রিয়া ব্যবহার করেছেন, বেদহম, আমি জানি। ভগবান অতীত, ভবিষ্যৎ, বর্তমান, সর্বদাই বর্তমান। ভগবানের এই বর্তমানতা কালের অধীন নয়, কেননা তিনি কালাতীত। কাল ভগবানের দৃষ্টিতেও নেই, মহাত্মার দৃষ্টিতেও নেই। রাধে রাধে। ওম শান্তি শান্তি শান্তি।